হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আবারও মার্কেটে চলে আসলো OnePlus thirteen series নিয়ে। ডিজাইনটা ওভারঅল আমার কাছে খুবই ভালো লাগলো। এই ফোনটির হাইট হলো one hundred sixty two point nine millimeter আর ফোনের প্রস্থ হলো seventy six point five millimeter আর ফোনটির থিকনেস হলো এইট পয়েন্ট ফাইভ মিলিমিটার আর এই ফোনটির ওয়েট হলো, যেটা আর কি ওজন বলে থাকি আমরা, টু হান্ড্রেড টেন গ্রাম। যা ফোনটির ওজন ওভারঅল ভালোই বলতে গেলে, এরকম ওজন বলা যাবে না। আর এই ফোনটিতে দেওয়া হয়েছে আইপি সিক্সটি এইট এর ওয়াটার রেজিস্ট্যান্ট আর কি, এরকম বৃষ্টির পানি টানি পড়লে এরকম কোনো সমস্যা ফিল করতে হবে না আর কি। আর এখন আসি আমরা ফোনটির ডিসপ্লেতে। ফোনের ডিসপ্লে হিসেবে রয়েছে L T P O four point one AMOLED display, one B colour, one hundred twenty hertz refresh Dolby version, H D R ten supported, চার হাজার পাঁচশো নিট ব্রাইটনেস পাবেন, যা আউটডোরে কোনো সমস্যা ফিল করতে হবে নাই বললে চলে। এই ফোনটির ডিসপ্লে সাইজ হলো six point eighty two inch আর এই ফোনটির ডিসপ্লে রেজলিউশন হলো চোদ্দশো চল্লিশ থেকে একত্রিশশো আটষট্টি পিক্সেলের মতো আর পাঁচশো দশ পিপিআই। এই ফোনটিতে প্রসেসর হিসেবে ব্যবহার করেছে Qualcomm S M eight seven five zero AB Snapdragon eight nanometer.
C P U হিসেবে ব্যবহার করা হয়েছে octa core two into four point three two gigahertz over V two. অপরটি ব্যবহার করা হয়েছে six point three two five three gigahertz over L V two.
এই ফোনটিতে তিনটি ক্যামেরা সেন্সর রয়েছে, যেটি মেইন সেন্সর এটি ফিফটি মেগাপিক্সেলে দিয়েছে আর অপরটি telephoto lens fifty megapixel, ultra wide fifty megapixel P D F.
সবচেয়ে মজার ব্যাপার যেটা আর কি, এই ফোনের ক্যামেরা দিয়ে আপনারা এইট কে থার্টি এফপিএস এ ভিডিও রেকর্ড করতে পারবেন। আমার কাছে এই বিষয়টা খুবই ভালো লাগলো। আর ফোর কে তে ভিডিও রেকর্ড করতে পারবেন, ফোর কে তে থার্টি এফপিএস রেকর্ড করতে পারবেন, সিক্সটি এফপিএস রেকর্ড করতে পারবেন।
এই ফোনটির সেলফি ক্যামেরা হিসেবে থার্টি টু মেগাপিক্সেল ক্যামেরা দেওয়া হয়েছে, যা দিয়ে আপনারা ফোর কে রেজলিউশনে থার্টি এফপিএস ভিডিও রেকর্ড করতে পারবেন, সিক্সটি এফপিএস রেকর্ড করতে পারবেন। এই ফোনটিতে three point five M M Jack ব্যবহার করা হয়েছে। আর এই ফোনটির মধ্যে ছয় হাজার এমএএইচ ব্যাটারি ব্যবহার করা হয়েছে, একশো ওয়াটের চার্জিং দেওয়া হয়েছে আর কি, যেটা পঞ্চাশ পার্সেন্ট চার্জ হইতে সময় নেবে থার্টি মিনিট আর হন একশো পার্সেন্ট সময় নেবে ছত্রিশ মিনিট আর কি। মোবাইল বাংলাদেশে আনঅফিসিয়াল, এটা অফিসিয়ালভাবে লঞ্চ হয়নি। এর একটি ভেরিয়েন্ট হলো বারো জিবি দুইশো ছাপ্পান্ন স্টোরেজ কি, এটি প্রাইস হলো পঁচানব্বই হাজার আর কি।